বাংলাদেশের মানুষদেরকে প্রতারণার ফাঁদে ফেলে তেপ্পান্ন বছর আপনারা আপনাদের ম্যাজিক দেখিয়েছেন। এবার জনতা ইসলামের ম্যাজিক দেখিয়ে ইসলামকে এবার ক্ষমতায় এনে ইসলামের ভিত্তিতে দেশ পরিচালিত করবে। তেপ্পান্ন বছরের মানুষের তৈরি করার মতবাদের দিন শেষ, ইসলামের বাংলাদেশ। What is the definition of Khilafah? খলিফার সংজ্ঞাটা কি? আল্লাহ কি বোঝাতে চেয়েছেন, কি দায়িত্ব দিয়েছেন? Khalifa has tradition to break the existing customs of the society. খলিফার কাজ হচ্ছে, খলিফার সংজ্ঞা হচ্ছে, খলিফার পরিচয় হচ্ছে, Khalifa has tradition, Muslim has tradition, Mumin has tradition, Muttaqi has tradition to break the existing. আপনি যা পরিস্থিতি পেয়েছেন এটাকে ভেঙে দিবেন। কাস্টমস অফ the society, সেখানে আল্লাহর দেওয়া নিয়ম বিধান অনুযায়ী একটা সমাজ এবং রাষ্ট্র আপনি গড়ে তুলবেন। এটার নাম কি? এটার নাম কি? খলিফা। তাহলে খলিফার কাজ কয়টা? গড়তে হলে বলেন, গড়তে হলে ভাঙতে হবে। আর কি জোরে বলেন, গড়তে হলে। তাহলে সমাজ সংস্কারের কাজ কি দুই হাজার চব্বিশের আন্দোলনের পর শুরু, নাকি আল্লাহ তাআলা পৃথিবীতে ইমানদারদেরকে পাঠিয়েই শুরু? তাহলে সমাজ সংস্কারের কাজ কি? সংস্কারের প্রস্তাবনা কি এখনকার, না এটা ইমানদারদের সংস্কার? এটা কি কোনো দলের সংস্কার না আল্লাহর দেওয়া বিধান? আল্লাহ দেওয়া প্রদত্ত, এটা দায়িত্ব আপনার। এটি কোনো অন্তর্বর্তীকালীন সরকারের ছয় মাসের কাজ না, এটি অন্তর্বর্তীকালীন সরকারের শুধু এক বছরের কাজ না। এটা আল্লাহ প্রদত্ত ইমানদারদের জন্য, মুসলিমদের জন্য, মুত্তাকিদের জন্য নামাজের মতো, রোজার মতো, হজের মতো, জাকাতের মতো, সাদাকার মতো, অথবা কোনো কোনো ক্ষেত্রে তার চেয়ে গুরুত্বপূর্ণ কারণে সংস্কার করতে না পারলে আপনি করতেই পারবেন না। আপনি যদি আগাছামুক্ত না করতে পারেন, আপনি যত ফসল ফলান, আপনি যত ঔষধ দেন, আপনি যত সার বিছান, আপনি যত পানি দেন, আগাছাও থাকলো, ফসলও থাকলো, ওষুধও দিলেন, সারও দিলেন, পানিও দিলেন, ফাইনালি তিন মাস পরে ওখানে ফসল পাবেন না, আগাছা পাবেন। বাংলাদেশ স্বাধীনের তেপ্পান্ন বছর পর এই দেশে আগাছা রেখে যত সংস্কার হয়েছে, আমরা পানি দিচ্ছি রক্ত, আমরা চোখের পানি ফেলছি, আমাদের জীবন চলে যাচ্ছে, শহীদের পর শহীদ হচ্ছে। পাঁচই আগস্টে আমাদের হাজার হাজার শহীদ হওয়ার পরও এই দেশ আজ ফসলের উপযুক্ত হচ্ছে না। এই জন্য সংস্কারের মাধ্যমে আমাদের দেশ থেকে আগাছা নামক দুর্নীতিবাজদেরকে উৎখাত করা যায় নাই। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন শুধু ইবাদতের জন্য। কিসের জন্য? শুধু ইবাদতের জন্য। আর আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করে প্রেরণ করেছেন ইবাদত এবং খেলাফত। কয়টা? একটু জোরে বলেন, কি দুইটা কি? ইবাদত এবং খেলাফত। এখন আপনি বলেন, এই পৃথিবীতে শুধু ফেরেশতা নাকি আঠারো হাজার মাখলুক বা আরো কম বেশি যা আছে তারাও আল্লাহর ইবাদতের কাজ করে না করে না? আল্লাহ তাআলা আপনাকে পৃথিবীতে প্রেরণ করে ঘোষণা দিলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
এই সব কিছুর মধ্যে আল্লাহ তাআলা আপনাকে সবচেয়ে বেশি সৌন্দর্য, মর্যাদা, সম্মান এগুলো দিয়ে আপনাকে পৃথিবীতে পাঠিয়েছে। আচ্ছা আপনি বলেন, এই পৃথিবীতে যার সম্মান মর্যাদা যত বেশি তার দায়িত্ব তত কম না বেশি? আমাদের দায়িত্ব বেশি। আঠারো হাজার মাখলুক যেখানে আল্লাহ ইবাদত করতেছে তার মধ্য থেকে আপনাকে আল্লাহ তাআলা এত মর্যাদাবান করেছেন, এত সম্মানিত করেছেন, তাহলে দায়িত্ব আপনার অনেক বেশি। সেই বেশি দায়িত্বটা কি? সেই বেশি দায়িত্বটা আল্লাহ তাআলা ঠিক করে দিয়েছেন। এটা জামাত ইসলামী ঠিক করেন, এটা কে ঠিক করেছেন? সেটা হলো আপনি ইবাদতও করবেন, খেলাফতের দায়িত্ব পালন করবেন। আকিমুস সালাতের নির্দেশ হচ্ছে ওটা আদায় করে মুসল্লি হইতে হয়। কুতিবা আলাইকুমুস সিয়ামের নির্দেশ হচ্ছে ওটা আদায় করে সায়েম হইতে হয়। আকিমুদ্দিনের নির্দেশ হচ্ছে ওটা আদায় করে আল্লাহর দিন কায়েমের একজন মুজাহিদ হতে হয়। আজকে আমরা মুজাহিদ হওয়ার জন্য এসেছি। আমরা এখানে কি হওয়ার জন্য এসেছি? কি হওয়ার জন্য? সালাত মুসল্লি বানায়, সায়েম যদি আমাদেরকে সম যদি আমাদেরকে সায়েম বানায়, আর আকিমুদ্দিন আমাদেরকে আজকে কি বানিয়ে দিয়েছে? কি বানিয়ে দিয়েছে? আল্লাহ আমাদের কবুল করুন। জাহান্নাম থেকে, কোথা থেকে? ফামান জাহাদা ফা ইন্নামা ইউজাহিদু লিনাফসিহি। আজকে এখানে আপনারা আমরা যারা আসছি দেশ বাঁচানো পরে আগে কাকে বাঁচাইতে হবে? আরে ভাই, আমি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারি না, আপনি দেশ বাঁচাবেন কখন? এই দেশ বাঁচানোর কথা যারা বলে অথচ নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর কথা বলে না, তারাই তেপ্পান্ন বছর এই জাতির সাথে প্রতারণা করেছে। আড়াই ঘন্টার সমাবেশ করে, ছয় ঘন্টার সম্মেলন করে, ওই সম্মেলনে একবার পরকালের কথা উচ্চারিত হয় না। ওটা কোন ইমানদার মানুষের সমাবেশ নয়, ওটা পাশবিকতার সমাবেশ। প্রমাণ করবেন এটার নাম যদি ইমান হয়, এই ইমানদারের সংখ্যা যদি বাংলাদেশে প্রাধান্য লাভ করে এবং তারা যদি বঙ্গভবন, সংসদ ভবন, ইউনিয়ন কার্যালয় থেকে শুরু করে প্রত্যেকটা কার্যালয়ে কথা, বিশ্বাস এবং কাজে পরিণত করার জন্য নিজেদেরকে তৈরি করতে পারে, তাহলে এদেশে আর কোনো দুর্নীতিবাজ ক্ষমতায় যেতে পারবে না। আপনার জীবন পরিচালনার জন্য যে আল্লাহ তাআলা অক্সিজেন দিয়েছেন, অক্সিজেনটা ঠিকমতো গ্রহণ করেন, তাহলে আপনি জীবনটা সুস্থ থাকবে। এটা কার নিয়ম? ভালো করে বুঝেন। এখানে এমন কেউ থাকতে পারেন যিনি হয়তো ইসলাম ইসলামী আন্দোলনের বাইরে অন্য কোনো দল, মত, পথকে এখনো ভালোবাসেন, বাসতে পারেন, কোনো অসুবিধা নাই। অথবা ভিডিওতে এই বক্তব্য যারা পরবর্তীতে শুনবেন, বিবেচনায় রেখে গেলাম, আপনার বিবেকের কাছে কোশ্চেনটা করে গেলাম। এক মিনিট চোখ বন্ধ করে আল্লাহর কাছে হাজির নাজির জেনে নিজে নিজে জবাব ঠিক করবেন। আল্লাহর বিধান মেনে অক্সিজেন গ্রহণ করলে, কার্বন ডাই কার্বন ডাই অক্সাইড ত্যাগ করলে যদি আপনি সুস্থ থাকেন, তাহলে ওই আল্লাহর বিধান মহাগ্রন্থ আল কোরআনের আলোকে এই প্রিয় মাতৃভূমি ছাপ্পান্ন হাজার বাংলাদেশটা পরিচালনা করলেই সুস্থ মানুষের মতো সুস্থ একটা বাংলাদেশ বিনির্মাণ করা সম্ভব।
আপনি চাইলেই পছন্দ হলো না, আপনি আজকে থেকে সিদ্ধান্ত নেন, যদি পারেন, ক্ষমতা থাকে আপনার, যে না আমাদের দেশ এখন অনেক দূরে গিয়েছে, আমরা অনেক আধুনিক হয়েছি, আমরা এখন থেকে চোদ্দশো বছর আগের আর সেই বিধানে চলতে চাই না। আমি আজকে থেকে সিদ্ধান্ত নিলাম অক্সিজেন গ্রহণ করব না, কার্বন ডাই অক্সাইড গ্রহণ করব আর অক্সিজেন ত্যাগ করব। কারণ আমরা একটু কি হয়েছে আগের চেয়ে, কি হয়েছে আগের চেয়ে আধুনিক হয়েছি, উন্নত রাষ্ট্রের সাথে এখন আমরা একটু তাল মিলিয়ে চলতে চাই। চোদ্দশো বছর আগের সেই বিধান আর এখন আমরা কার্যকর করতে চাই না, একটু পরিবর্তন আনতে চাই। এই কথা আমাদের সমাজে বলার লোক আছে না নাই? এখন তারা বলে চোদ্দশো বছর আগের কোরআন মানি, ইসলাম মানি, নামাজ পড়ি, হাদিস পড়ি, কোরআন পড়ি, আবার আমাদের তো কেউ কেউ দিনে সত্তর রাকাত আশি রাকাত তাহাজ্জুদ পড়ারও লোক ছিল, এখন সেই লোকও নাই, আমরা তাহাজ্জুদের কথাও শুনি না। আমার সম্মানিত ভাইয়েরা, এখন তাদেরকে রেখে গেছেন, কাউ কেউ এমন আছেন তারা বলেন আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করে, যাকাত দেই, সবই ঠিক আছে, কিন্তু অর্থনীতিতে ইসলাম চলতে পারে না। এই কথা বলার লোক আছে না নাই? রাজনীতিতে ইসলাম চলতে পারে না, এই কথা বলার লোক আছে না নাই? আর আমি পরিষ্কার করে বলেছিলাম, আবার স্পষ্ট করে বলি আজকে এই সহযোগীদের উদ্দেশ্যে, যারা আজকে আল্লাহর দ্বীনের কর্মী হিসাবে নিজেদেরকে এখানে নিয়ে এসেছেন, যারা সমাজ এবং রাষ্ট্র পরিবর্তনে ভূমিকা পালন করবেন, যারা সবুজ বাগ শুধু পরিবর্তন করবেন না, এই বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইল পরিবর্তনে ভূমিকা রাখবেন, ঢাকা মহানগরী পরিবর্তনে ভূমিকা রাখবেন, তাদেরকে আজ এই কথা বলতে হবে। বাংলাদেশের রাস্তার নাম যদি রাজপথ হয়, হাঁসের রাজা যদি রাজহাঁস হয়, মিস্ত্রি রাজা যদি রাজমিস্ত্রি হয়, তাহলে আল্লাহর জমিনে আল্লাহর নীতিমালার মধ্যে সবচেয়ে বড় নীতিমালার নাম রাজনীতি।
নারায়ে তাকবীর! আল্লাহর আইন চাই।
সেই নীতি যারা বলেন আমরা শরিয়া আইনের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করব না, ইসলামের রাজনীতি বলে কিছু নাই, এই কথা যারা বলেন তাদের বিবেকের কাছে জিজ্ঞেস করতে চাই, যে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ ছাড়া কাল কিয়ামতের দিন জীবনের সমস্ত আমল থাকা সত্ত্বেও যে জান্নাতে যেতে পারবে না, সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র মসজিদে নববীর ইমাম ছিলেন না, মসজিদে নববীর রাষ্ট্রপতিও ছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি শুধু মসজিদে নববীর ইমাম ছিলেন নাকি রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছেন? তাহলে আজকে একজন ইমানদার হিসাবে আপনি কেন কথা বলবেন না? জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের ইমামতিও আমরা করব ইসলামের ভিত্তিতে, বঙ্গভবন সংসদ ভবনও ইসলামের ভিত্তিতে পরিচালিত হতে হবে। হুজুরদের ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে, এই কথা যখন আমাদের বলেন তখন আপনাদেরও বলতে ইচ্ছা করে, বাংলাদেশের মানুষদেরকে প্রতারণার ফাঁদে ফেলে তেপ্পান্ন বছর আপনারা আপনাদের ম্যাজিক দেখিয়েছেন, এবার জনতা ইসলামের ম্যাজিক দেখিয়ে ইসলামকে এবার ক্ষমতায় এনে ইসলামের ভিত্তিতে দেশ পরিচালিত হবে। তেপ্পান্ন বছরের মানুষের তৈরি করার মতবাদের দিন শেষ, ইসলামের বাংলাদেশ।